জানি না পৃথিবীতে কতদিন বাঁচবো, কিন্তু আল্লাহর কাছে খুব কৃতজ্ঞতা যে এখন পর্যন্ত সুস্থ আছি, ভালো আছি। আর এবারকার জন্মদিন, উনিশশো চব্বিশ সালের জন্মদিনটা আঠারোই অগস্টের যেটা পালন করেছি, ওটাই ছিল বেস্ট জন্মদিন। কারণ একটাই, এখনও বেঁচে আছি। জন্মদিন নিয়ে দুই একটা ছোটোখাটো ইনসিডেন্ট, ইনসিডেন্ট বললে মিথ্যা ভুল বলা হবে, ছোটোখাটো দুই একটা ঘটনা আপনাদেরকে বলবো। অনেক দিন আগেরকার কথা, সাদা কালোর কথা, সত্তর দশকের কথা, চুয়াত্তরের কথা। আমার আব্বা তখন ঢাকাতেই থাকে, পুরান ঢাকায় আমাদের বিজনেস বহালতে বলিয়াতে চলতেছে। তার মধ্যে থেকে একটা ছুটি নিয়ে, ভ্যাকেশন নিয়ে আমার আব্বা কুড়িগ্রামে আসলো। তার আগে আগে আমি ঢাকাতেই ছিলাম আব্বার সাথে বা ফ্যামিলির সাথে। তো তখন আমি যখন আব্বা আসলো, তো ঢাকা থেকে বেশ পয়সা কড়ি নিয়ে আসছে। ওদিকে সাবান ফ্যাক্টরি, প্লাস্টিকের জগের ফ্যাক্টরি, বুড়িগঙ্গায় আমাদের স্টিমার চলে, আর একটা জিনিস কী ছিল, বেশ কিছু ব্যবসা ছিল। মানে তখন রেডিওতে প্রিন্স ওপেন কেমিক্যাল ওয়ার্কস, আর প্রিন্স আমার ছোটো ভাইয়ের নাম, ওর নামে ওটা অ্যাডভার্টাইজমেন্ট আসতো রেডিওতে। নারায়ণগঞ্জে দেখতাম জিপ যাইতো মাল ডেলিভারি দেওয়ার জন্য। তারপরে মানে পুরান ঢাকায় একটা খাজাদের একটা বেশ ভালো ওই সময়। তার মধ্যে থেকে আব্বা কুড়িগ্রামে আসছে। তো হয়তো বন্যা হয়েছিল চুয়াত্তর সালে, আর ভীষণ একটা দুর্ভিক্ষ নামছে, এই ধরনের একটা ব্যাপার। সেই জন্য না কী কারণে আসছে আমি জানি না, তবে আব্বা ঢাকা থেকে কুড়িগ্রামে আসছে। এদিকে মা বলতিছে যে দেখ বাবা, এবার তো আমি তখন খুব ছোটো ছোটো অনেক ছোট, দেখ চুয়াত্তর সাল অনেক দুর্ভিক্ষ, বন্যা হয়েছে, তা তোর জন্মদিনটা আর করতে হবে না। তা আমি বললাম জন্মদিন করবা না? মানে দুই তিন দিন আগে বা এক সপ্তাহ আগে আমাকে বলা হয়েছে যে জন্মদিন করবে না। তো আমি তো মাথায় তো সিট উঠে গেছে, আর আমি বললাম যে দিয়ে তখন হয়তো চুপ করে আসি, মাকে খুব ভালোবাসি, সবাই তার সবাই মাকে ভালোবাসি, কিন্তু মার উপরে কিছু না বলে জন্মদিনের আগের দিন ক্যাঁ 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 করছি। ছোট ছেলে, এমনি বয়স কম, তার মধ্যে আরও বয়স কম হিসেবে আমি ক্যাঁ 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 করছিলাম। তারপরে জন্মদিন সকালে আবার স্কুলও ছিল, ওই গার্লস স্কুলে পড়তাম, আমাদের স্কুলের উল্টা দিকে গার্লস স্কুল যেটা, সেখানেই পড়তাম। স্কুল থেকে আসছি বোধহয় দুইটার দিকে, এসে ক্যাঁ ক্যাঁ করতেছি। তা আব্বা হঠাৎ করে দেখি বাহির থেকে আসছে, বেশ বোধহয় চাচাদের বাড়িতে গেছিল না ফুপুদের বাড়িতে গেছে, আসছে। তো মাকে জিজ্ঞাসা কি যে তোর ছেলে ক্যাঁ ক্যাঁ করতেছে কেন? কয় কি আজকে ওর জন্মদিন।
তো আমি বললাম যে বন্যা হয়েছে, দেশে দুর্ভিক্ষ, বর জন্মদিন করতে হবে না। তা তোমার পোলা মানে না। তা আব্বা বলে হ্যাঁ তোমার জন্মদিন, তোমার জন্মদিন। এমনিতেই খাজা ফ্যামিলি কনজারভেটিভ, জন্মদিন পালন করে না, হালাল হারামের একটা ব্যাপার আছে। কিন্তু আব্বা চিৎকার, না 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 আসো আসো তুমি বাবা, তুমি কি নিবা কি নিবা কি নিবা, তো এখন তো দেরি হয়ে গেল, আমরা কি করে পরে জন্মদিন করব, অন্য একদিন তোমার জন্মদিন করব, তুমি এখন একটা কিছু কেনো, কিছু কি খাবা কি নিবা কি কিনবা। তা আমি বললাম যে আমি হারমোনিয়াম কিনবো। আব্বার ওই হারমোনিয়াম কিনবো। তা আব্বা বলে হারমোনিয়াম মানে গান তো হারাম, তার মধ্যে এখন উনি প্রমিস করছে, বয়স্ক একটা মানুষ, পিচ্চি একটা ছেলে। তা আমারে বলে তো হারমোনিয়াম কোথায় পাওয়া যাবে? তা আমি বলবো ওইখানে পাওয়া যাবে। তারপরে ওকে সো আব্বা বললো যে না, তোমার ভালো হারমোনিয়াম ঢাকায় পাওয়া যাবে, তোমাকে ঢাকা থেকে কিনে দেওয়া হবে, সায়েন্স ল্যাবরেটরিতে হারমোনিয়াম পাওয়া যায়। তো মা আবার এরকম মুখ বাঁকা করে বলে, ওরে বাবা, সায়েন্স ল্যাবরেটরির মোড়ে ঢাকাতে হারমোনিয়াম পাওয়া যায়, এটাও তুমি জানো? তো আমি তো তখন অত বুঝতাম না। তারপরে আমি আবার না আমার ঢাকা লাগবে না, সায়েন্স ল্যাবরেটরি লাগবে না, আমি এখানেই কিনবো। তারপরে আব্বা আমাকে বা কুড়িগ্রামের বাজার নিয়ে গেল, যেখানে কুড়িগ্রামের বাজারে বিজলি স্টোর ছিল, তার সামনে কতগুলো চাউল বিক্রি করতো, ওই ধরনের এগুলা গারদ বলে বোধ হয়, ওরকম ছিল। তার পিছন দিকে কর্ণ দিকে একজন মদন কুমার নামে, আমি আগে কয়েকবার গেছি যখন হারমোনিয়াম পাওয়া যায়, তো উনি তিনশো টাকার নিচে দিবেই না, আর আমার কাছে ছিল একশো টাকা, খুব কষ্ট করে একশো টাকা জমিয়েছিলাম, তো উনি একশো টাকা দিবে না, আর আমি তিনশো টাকা দাম। তারপরে আব্বা ওখানে ঢুকে বললো যে দেখেন আপনার আমার ছেলে আপনার হারমোনিয়াম কিনবে। তো হিন্দু ভদ্রলোক মদন কুমার, ও তো একদম ভীষণভাবে ইয়ে হয়ে গেল। তারপরেও আব্বা ওখানে ওদেরকে বললো এটা কত দাম? কয়েক তিনশো টাকা। খুবই বাজে হারমোনিয়াম, পৃথিবীর সবচেয়ে খারাপ হারমোনিয়াম বোধহয় সেদিন আমি কিনেছিলাম। কিন্তু মজার ব্যাপার হলো যে আব্বা তিনশো টাকা দিল, হারমোনিয়ামটা নিয়ে আসলো। আর এইভাবে হারমোনিয়াম নিয়ে তোরাব মিয়া, খাজা আবু তোরাব, সেই পুরান ঢাকার খাজা ফ্যামিলি, আবার এদিকে খাজা মঞ্জিলের হর্তাকর্তা, ভীষণ ধরেন মুসল্লি, দেলোয়ার হোসেন সাঈদীর বন্ধু, সে হারমোনিয়াম নিয়ে রিক্সা দাঁড় করাইলো, দিয়ে তার পা দুই পায়ের মাঝখানে হারমোনিয়াম রাখলো। জন্মদিন বলে কথা না, মানুষের মানুষত্ব বোধ এখন অনেক কমে গেছে। চারিদিকে যুদ্ধ হচ্ছে, তার তার পাশাপাশি প্রাকৃতিক দুর্যোগ বাংলাদেশে। এই মুহূর্তে হয়তো বড় বড় কথা না বলে আমি একটু আমার গল্পগুলো বলে আপনাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করছি। যদি আপনাদের ভালো লাগে খুব ভালো কথা, লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার করবেন। আর যদি না ভালো লাগে আমাকে না ভাল লাগলো, আমার ভিডিও না ভাল লাগলো, নিজেরা ভালো হন, ভালো মানুষ হন, মানুষত্ব বোধটা দাঁড় করান। দেশের যে আজকে কী অবস্থা, পৃথিবীর যে আজকে যে অবস্থা, এই আমেরিকায় থাকি আর বাংলাদেশেই থাকি, মানুষকে মানুষ হতে হবে, সবাইকে সবার জন্য দোয়া করতে হবে। আমার জন্মদিন তো বটেই আমার জন্য স্পেশাল, আপনারাও প্রত্যেকটা দিনকে আপনাদের জন্য জন্মদিন হোক, আপনারা ভালো মানুষ হিসেবে পরিণত হন। আমিও আমার জন্যও দোয়া করবেন। আমি খাজা মর্তুজ, ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলস থেকে বলছি। আর আর কি বলবো, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমার হাজার বছর আরও জন্মদিন আমি করতে পারি। সবাই ভালো থাকুন। খাজা মর্তুজ ফ্রম ক্যালিফোর্নিয়া।